একদমই সহজভাবে আজকে আপনাদের চাইনিজ একটা প্লেটার দেখাবো। এত সহজ করে কেউ দেখাবে বলে আমার মনে হয় না। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে প্রিয়জনকে খুশি করতে পারবেন, খুবই মজা হয়। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং কিভাবে রান্না করলে এতটা ঝরঝরে আর পারফেক্ট হবে সেটাও আপনাদের, সেই টিপসটাও আপনাদেরকে বলবো। অনেক বেশি মজা হয়। তো এই তো চিকেনটা আমার হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। প্রথমেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি পিস করে কেটে, মানে কিউব করে। তারপরে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে ভালো করে মেখে রেখে দিব। 5-7 মিনিট ম্যারিনেট করতে পারেন, অথবা আপনি সাথে সাথে এটাকে ভেজে নিতে পারেন। তো আমি মেখে কিছুক্ষণ রেখে দিব, বাকি প্রিপারেশনটা করব। আর এটা করা বেশি সময় লাগে না, একদম ঝামেলাও হয় না। তো আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তো এটা ভালো করে গরম করে নিতে হবে, নয়তো বা আটকে যাবে চিকেনগুলো। তারপরে হচ্ছে আমি চিকেনটাকে ভেজে নিব ব্রাউন করে, এপাশ ওপাশ করে। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভেজে নিয়ে আমি এটাকে তুলে রাখবো পাশে। তুলে রেখে এই তেলের মধ্যেই আমি একটা ডিম ফ্রাই করে নিব। ডিমটা আগে থেকে ফেটে নিয়েছিলাম, তো যাই হোক এভাবে ফ্রাই করে নিব। একদমই খুবই সহজ। আমার মনে হয় যে মাছ টাছ রান্না করা একটু কঠিন, এইসব মানে ফ্রাইড রাইস বা চিলি চিকেন এগুলো কিন্তু সহজেই রান্না করা যায়, একদমই ইজি। তো এখানে আরেকটা প্যানে আমি তেল নিয়ে নিলাম। এখন হচ্ছে সিদ্ধ করা পেঁপে আর গাজর দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও হবে, বাট আমার মনে হলো যে একটু দিই, তাই দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ক্যাপসিকাম গ্রিনটা। এটা আমি স্টোর করি, সারা বছরই আমার কাছে থাকে। তো এইভাবে আমি একটু এটাকে ভেজে নিব। এটা কিন্তু সবজিটা কিন্তু একটু সিদ্ধ করা আছে। তারপরে আমি এটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ। এবং সবজিটা যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম, সামান্য পানি দিয়ে, ওই পানিটা আমি কিন্তু ফেলে দিইনি, ওই পানিটা আমি এখানে ব্যবহার করেছি। এখন যেটা করবো, 1 টেবিল চামচের মতো দিয়ে দিব হচ্ছে টমেটো সস, দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচের মতো। এগুলা দিলে আসলে স্বাদটা একটু বেশি বাড়ে এবং চিলি চিকেনে এটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া, মানে গোলমরিচের গুঁড়া। তারপরে হচ্ছে চিনি ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব, 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে। এটা হতে আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে। তারপরে একটু মানে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। এই তো রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন। এখন আমি হচ্ছে অন্য আর একটা প্যানে কিছুটা বাটার নিয়ে নিলাম। বাটারটা মেল্ট হতে হতে এখানে কিছু গাজর কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম কুচি। এটাকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি আগে থেকে সিদ্ধ করা চাল দিয়ে দিব এটার ভেতরে। আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, বা আগের দিনে যদি ভাত থাকে সেই ভাতটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি আগে থেকে পোলাওয়ের চালটা সিদ্ধ করে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
তো এটা করতেও আমার মনে হয় 10 মিনিটের মতো সময় লেগেছে। এই রান্নাটা করতে আপনার আধা ঘন্টার মধ্যে, মানে আপনার প্রিপারেশন সহ হয়ে যাবে, একদমই সহজ। তো ডিম যেটা ফ্রাই করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম এবং হাই হিটে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে তারপরে হচ্ছে এটাকে নামিয়ে নিব। তারপর গরম গরম সার্ভ করব। অনেক বেশি মজা হয়, বিশ্বাস করেন, দোকান থেকেও মজার। আর এই প্লেটারটার দামও অনেক বেশি রাখে, তো বাসায় যদি খুব অল্প খরচে করতে পারেন তাহলে তো খারাপ হয় না। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। আর এই প্রসেসে করলে আপনারটা অনেক বেশি মজার হবে খেতে এবং দেখতে অনেক সুন্দর হবে। তো ভালো থাকবেন সবাই। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।